দুপুর বন্ধুরা, আর নতুন একটা দিন, নতুন একটা দুপুরে চলে এসেছি একটা নতুন জায়গায়। এসেছি কোথায় না ভিরিঙ্গি কালীবাড়িতে। আর দুপুরবেলাতে ভিডিও করছি, সকাল থেকে সময় পাই নাই। তোমাদেরকে রাস্তাটা দেখাই তোমাদেরকে।
এই যে রাস্তাটি তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটি ভিরিঙ্গি মোড় থেকে এসে এইদিকে চলে গেছে প্রান্তিকা বা বেনাচিতি বাস স্ট্যান্ড। তোমরা যদি আসতে চাও এই মন্দির, দুর্গাপুর স্টেশন থেকে সিটি সেন্টার, সিটি সেন্টার থেকে ভিরিঙ্গি মোড়ে নেমে একটু পায়ে হেঁটে দিলেই এই মন্দিরে আসা যায়। এবার তোমাদের প্রবেশ করি মন্দিরে। মন্দিরে প্রবেশ করতেই সামনেই আছে একটা বড় গেট। মন্দিরটি প্রতিষ্ঠা হয় আঠেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে, আর মন্দিরটি প্রতিষ্ঠা করেন অক্ষয় কুমার রায়। মন্দির ঢুকতেই দুপাশে বসে থাকে হত দরিদ্র গরিব ভিখারিগুলো। একটুকু এগিয়ে যেতেই দুপাশে পেয়ে যাবেন এই ডালার দোকান। এখান থেকে আপনারা মায়ের পুজোর সামগ্রী নিতে পারেন। তার একটুকু আগে গাড়ি পার্কিং করার জায়গা। এপাশে আছে একটা ফুলের দোকান, তারপরে আছে একটা ডালার দোকান। দু তিনটে দোকান এরকম ভেতরে পেয়ে যাবেন। এখানে আপনারা একুশ টাকা থেকে প্রায় একশো টাকা পর্যন্ত আপনারা আপনাদের পছন্দের মতন ডালা আপনারা নিতে পারেন মায়ের পুজো দেওয়ার জন্য। আমরা চলে এলাম মন্দিরে। মন্দিরে তখন মায়ের পুজো হচ্ছিল। এই আমাদের ভবতারিণী মা। মার মন্দিরে দেওয়ালে আছে অসংখ্য সাধক সাধিকা সেবায়েতের ছবি।
মন্দির থেকে বেরিয়েই ডান দিকে রয়েছে একটা বজরংবলীর মূর্তি। তার পাশে আছে এই এখানকার প্রথম ইনি পূজারী ছিলেন, তার ছবি প্রতিকৃতি রয়েছে তার একটা। আর এপাশে থাকে এখানে বিভিন্ন রকম আপনারা পুরোহিতদের সঙ্গে কথাবার্তা বলে পুজো দিতে পারেন, এখানে পূজারীরা থাকে। এখানে একটা রয়েছে অশ্বত্থ গাছ, এখানে সবাই সুতো বেঁধে রেখেছে। আর গাছটার পেছনে রয়েছে নাগেশ্বর বাবা, নাগেশ্বর মহাদেব। আর পেছনে রয়েছে একটা গাছ, এখানে সবাই ঢিল টিল সব বেঁধে যায়, যাদের মনস্কামনা থাকে তারা ঢিল বেঁধে যায়, আবার পূরণ হলে সেটা আবার খুলে যায়। এই অসংখ্য ঢিল বাঁধা আছে, আপনারা এসে দেখবেন। তার পেছনে রয়েছে অন্নপূর্ণা মন্দির। এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। তখন মাকে ভোগ দেওয়া হচ্ছিলো বলে ভেতরে ঢুকতে পারলাম না আমি, তাই বাইরের থেকে তোমাদেরকে দেখালাম। খুব সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি শান্ত। আপনারা আসবেন, এসে দেখে যাবেন। এখানে আছে কতগুলো সমাধি দেওয়া আছে, তাদের নাম লেখা আছে, এখানে সমাধিগুলো রাখা আছে। আর এই পাশে আছে একটা ঠাকুরের মূর্তি, নাম জানি না। ঠাকুরটার ওপর মা কালী মাথার ওপরে আছে, বসে আছেন।
মায়ের সামনে আছে এই ত্রিশূলটা। এই ত্রিশূলটাতে প্রচুর ফুল আর দেওয়া আছে, খুবই জাগ্রত একটা ত্রিশূল এটা। আর এখানে পায়রাগুলোকে খাবার দেওয়া হয়েছে, চাল দেওয়া হয়েছে। অনেক পায়রা আসছে, খাচ্ছে, জল খাচ্ছে, আবার উড়ে যাচ্ছে। এখানে আছে একটা জলের কল। আর এবার আমি চলে এসেছি মন্দিরের পেছন দিকে আছে একটা দিঘির ধারে। খুব সুন্দর একটা দিঘি, শান্ত নিরিবিলি মনোরম পরিবেশে একটা খুব সুন্দর দিঘিটা। দিঘিটাতে বেশ মাছগুলি আছে বেশ বড় বড়। আমি যখন দূরে চলে আসছি তখন আসছে কাছে, আবার গেলে আবার পালিয়ে যাচ্ছে। খুব সুন্দর মাছগুলো বড় বড়। খুব শান্ত নিরিবিলি জায়গা, বসে বসে অনেকক্ষণ সময় কাটানো যায়। দিঘির ডান পাশে রয়েছে কতগুলি শিবলিঙ্গ। বেশ খুব সুন্দর জায়গাটা, গাছপালা চারিদিকে, ঠান্ডা বেশ। আর তার পাশে রয়েছে নন্দীবাবু। ওখান থেকে বেরিয়ে এলাম। আর বেরিয়ে এসে পেছন দিকে আছে একটা গেট, এই গেট দিয়েও যাওয়া যায়, রাস্তা আছে বাইরে যাওয়ার রাস্তা। আর এইখানে আছে একটা সিমেন্টের একটা প্রদীপের মতো। এই ছিল মন্দিরের পরিবেশ।
তোমাদেরকে দেখালাম আমাদের ভিরিঙ্গি কালীবাড়িটা। তোমাদের কেমন লাগলো তোমরা বলবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর নতুন নতুন ভিডিওতে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখবে। খুব সুন্দর একটা পরিবেশ তোমাদেরকে দেখালাম। চলো এবার বাইরের দিকে যাই আস্তে আস্তে। গেটটিও খুব সুন্দর। চলো তাহলে এবার যাই বাড়ির দিকে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, ভালো রাখবে।